আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাধ্যমে আমি চার পাঁচ দিন পরে আবার চলে আসছি ইনশাআল্লাহ। আপনাদের সামনে এখন আমি পবিত্র কোরআন শরীফ থেকে একটা সূরা ছোট্ট আপনাদের সামনে একটা ছোট্ট একটা দোয়া পাঠ করব। দেশ এবং দর্শক দেশের দূরে যারা আছেন আপনাদের মাধ্যমে এখন আমি আমরা যে এখন দেখেন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু তাআলা বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন মানুষ এবং জিন এবং ইনসান জাতিগুলাকে তাদেরকে মানুষ এবং জিন এবং ইনসানকে যত সুন্দর করে বানাইলেন আর অন্য জীবজন্তুকে অত সুন্দর করে বানাই নাই। ভাই মহতরম দোস্ত আজিজু আল্লাহ পাক, এখন আমি আপনাদের সামনে আমরা যে মানুষ হইয়া আজকে আমরা গরু ছাগলের চেয়েও বেশি খারাপ। দর্শক, আমি আপনাদের সামনে বেশি কথা করতে চাই না। এখন আমরা যে ধরেন খানা খাই, ভাত খানার সময় এখন আমরা একটা দোয়া, ছোট্ট একটা দোয়া, অনেকেই জানি না, যারা জানতে পারেন না তারা এই দোয়ার উপরে তারা সকলে আমল করবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে শুরু করছি। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি তাআলা ওয়া বারাকাতিল্লাহ।